মাম্মা মাম্মা, এ মাম্মা কি করছিস?
এই যে আমি খেলতে খেলতে বলটা ওখানে গেছে না, বাবা বাবা পেরে দিচ্ছে।
হ্যাঁ, ও সেদিন কাজে সেদিন কাজে বলটা পড়ে গিয়েছিল, ওটা বাবা পাড়ি পেরে দিচ্ছে। দেখি তো, পাড়া পাড়া পাড়াও, নাহলে বলটা রোদ্রে থাকতে থাকতে ফেটেই যাবে। কিভাবে পাড়াবা?
ইয়ে
এ এ বলটা পড়ে গেল, কোথায় গেল বলটা? ওই যে বলটা, ওই তো মামার বাবা চলে এসেছে। দাও দাও বলটা ঢিল মারো। ইয়ে দাও দাও দাও। এ হে পড়ে গেল তো আবার। দাও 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 ঢিল মারো।
আস্তে করে দাও,
এ সুন্দর করে। ওরে বাবা পড়ে গেল বল। নে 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 নিয়ে নিয়ে বলটা নিয়ে নে বলটা।
একদম জলের মতো গেছে।
কি সুন্দর করে বাবা পেরে দিল। চলো চলো বাড়িতে চলো, ঘরে নিয়ে চলো।
চলো
আর ঢিলায় ফেলবে না কিন্তু, ঠিক আছে? এই মামাম, এই কি খুঁজছিস তুই এখানে এসে?
তাল কুত্তি তাল
তাল খুঁজছিস? আরে বাবা, তাল এখন কি আর পাবি? সকালবেলা উঠেই মানুষ তাল গাছের নিচে কত তাল পড়ে থাকে নিয়ে যায়, তুই এখন পাবি নাকি? চল বাড়ি চল। বল
দেখি না যদি খুঁজে পাই।
খুঁজে পাবি? এ বাবা, হ্যাঁ চল চল বাড়ি চল।
ওই দেখো, ওই যে
হ্যাঁ ওরে বাবা, তাই তো, সত্যি তো মামা। নে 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 নে, এ তোর ভাগ্যে ছিল রে একটা তাল। বাবা চল চল বাড়ি চল, এটা গোপাল ঠাকুরকে তখন বড়া বানিয়ে দিতে পারবো জন্মাষ্টমীর সময়, ঠিক আছে? চল। এ মামা মামা, এই দেখ তোর জন্য, তোর দিদির জন্য দেখ কি সুন্দর চশমা এনেছি। তুই কোনটা পছন্দ হয় নিয়ে নে তো।
ওয়াও, আমি কোনটা নেবো কোনটা, এটা নেবো।
এটা নিবি? আচ্ছা ঠিক আছে নে।
মা দিদিকে দিতে হয়, দিতালে খুশি হবে খুব।
তাই ঠিক আছে। তো দিদি কোথায় গেছে?
দিদি খেলতে গেছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো দিদি আসলে আমি এটা দিয়ে দিব। হ্যাঁ বাহ, তোকে খুব সুন্দর লাগছে।
মা, মা দেখো আমাদের কাছে একটা কত বড় কাঠবিড়ালি এসেছে।
কি কাঠবিড়ালি?
হ্যাঁ ওই দেখো।
কোথায় কোথায়? উরি বাবা মামাম, এটা তো সত্যি একটা সুন্দর কিউট কাঠবিড়ালি। এ মামাম এদিকে তাকা, এটাকে চুপ করে ধরে আমরা খাঁচায় ভরে এটাকে পুষবো, ঠিক আছে? চল চল আমি ধরি। দাঁড়া দাঁড়া, তুই ধরিস না, এগুলা কিন্তু সে লাফায়, তুই ধরবি না। হ্যাঁ আমি চুপ করে ধরে নিয়ে যাবো। এই এই পালায় যেতে না। এই ধরেছি মামা, ধরেছি ধরেছি। এ কি, এটা তো সেই তোর সেই তোর খেলনার ওই যে ওদিনকে কিনে দিলাম মেলা থেকে, সেই পুতুলটা, সেই পুতুল কাঠবিড়ালিটা। তুই আমাকে উল্লু বানালি আজকে? দাঁড়া তোকে তো হচ্ছে, দাঁড়া। আজকে মাম্মা বল দিয়ে দেখি কটা বোতল ফেলতে পারে। মাঝখানে ফেলবি, ঠিক আছে? ওয়ান টু থ্রি, দেখি ফেল।
ওরে বাবা, দুটো বল পড়ছে, দুটো। এই এটা তো পরীর মা। এই পরীর মা, কোথায় গিয়েছিলে মেয়েকে নিয়ে?
হুম। আরে আর বলো না, মেয়েটা পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। জুস খাবে বলে, তাই দোকানে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
দোকানে পচা পচা জুস, জুস প্যাকেটে পচা পচা জুস থাকে, তাই আমি মৌসুমি দিয়ে ওকে বাড়িতেই জুস বানিয়ে দিব।
হ্যাঁ। ও, দোকানে পচা পচা জুস বেরিয়েছিল, ও তাই বাড়িতেই জুস বানিয়ে দিবে।
হুম হুম।
ভালো ভালো, বাড়িতে জুস খাওয়াই ভালো, যে গরম পড়েছে না, মৌসুমির জুস বাড়িতে বানিয়ে দাও, দোকানের জিনিস আর কিনে দিও না, ছোট বাচ্চা তো পেট খারাপ করবে। মা মা তাড়াতাড়ি বাড়ি চলো, আমি জুস খাবো, তাড়াতাড়ি চলো না।
চল।